আসসালামু আলাইকুম। বিটগেটের একটি জনপ্রিয় অফার হচ্ছে Diamond Thursday, আর প্রতি সপ্তাহে হচ্ছে আমাদের এখান থেকে ইনকাম করার একটা সুযোগ দিয়ে থাকে, যেটাতে মূলত হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করতে আপনারা অনেকেই জানেন এই অফারটা যারা কমপ্লিট করেছেন। তো আজকে মূলত এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব কিভাবে আপনারা হচ্ছে ট্রেডিং যে ফিসটাতে আমাদের বিশ ডলারের মতো খরচ হয়, এটা কীভাবে আপনারা চার্জটা কমাবেন বা কম খরচে মূলত হচ্ছে ট্রেডিং ভলিউমটা করবেন আর কি। কারণ আমাদের এই অফারটা পার্টিসিপেট করতে কিন্তু টোটাল প্রায় বিশ একুশ ডলারের মতো খরচ চলে যায়। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই অফারটা থেকে আসলে বেশি প্রফিট করতে পারতেছি না। রিসেন্ট কিন্তু আপনারা জানেন এখানে কিন্তু রিওয়ার্ড অনেক কম দিচ্ছে, পাঁচ থেকে দশ ডলার বা বারো ডলারের মতো মধ্যে হচ্ছে পেমেন্টটা পাচ্ছি। তো আপনারা যদি এই অফারটাতে পার্টিসিপেট করেন তাহলে অবশ্যই কিন্তু নিজের রিস্কে করবেন, কারণ হচ্ছে এই অফারটা এখন বর্তমানে আপনার বিটগেটের বেশি মানুষ জয়েন হওয়ার কারণে ঠিকমতো পেমেন্ট দিচ্ছে না। তো আগের রাউন্ডে যারা পেমেন্ট পাননি তারা কিন্তু এই রাউন্ডে আর আপনার পার্টিসিপেট করবেন না। এবং আপনারা যদি আজকে রাত দশটার মধ্যে যে কোনো সময় হচ্ছে অফারটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এলিজিবল হবেন। তো এই ভিডিওটা মূলত দেওয়া হচ্ছে একটা উদ্দেশ্য, আপনারা কীভাবে ট্রেডিং ফিসটা আপনারা কমাবেন বা যে কস্টটা চলে যায় আমাদের বিশ ডলার সেটা আপনারা কীভাবে কমাবেন, এটা আমি একটা ট্রিক আপনাদের বলে দিচ্ছি। তো এই ব্যাপারটা আপনারা জানেন, আর না জানলে যে কীভাবে এই অফারটা কমপ্লিট করতে এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে Diamond Thursday রাউন্ড সেভেন নিয়ে একটা ভিডিও করছিলাম, ওইটাতে আপনার বিস্তারিত বলছি যে আপনার ট্রেডিং ভলিউমটা কীভাবে করবেন। তো আজকে হচ্ছে পুরাতন যারা আছে তাদের জন্য আর কি এই ভিডিওটি। তো ফার্স্টে হচ্ছে আমরা আপনারা জানেন যে ট্রেডের মধ্যে গিয়ে আমাদের হচ্ছে ট্রেডিং ভলিউমটা করতে হয় রেজিস্টার করার পূর্বে বিজিবি, এখানে বিজিবি এবং বিটিসির মধ্যে মূলত হচ্ছে দশ হাজার দশ হাজার হচ্ছে আমাদের ট্রেডিং ভলিউম করতে হয়। তো এখন হচ্ছে কথা হচ্ছে আপনারা কিভাবে এই ট্রেডিং ফিসটা কমাবেন। দেখেন এখানে বিজিবি যে অপশানটাতে আসবেন, এখানে এই যে দেখতে পাবেন থ্রি ডট লাইন, এখানে গিয়ে আপনি হচ্ছে স্পট সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর এই এই অপশনটা হচ্ছে আপনার এনেবেল করে দিবেন, দেখতে পাচ্ছেন এই অপশনটা। তো এই অপশনটা এনেবেল করলে আপনাদের কী লাভ, এখানে তারা সরাসরি বলে দিছে যে আপনার হচ্ছে বিশ পার্সেন্ট ট্রানজ্যাকশন ফিস তারা হচ্ছে ডিসকাউন্ট দিবে যদি আপনি হচ্ছে বিজিবিতে ফিসটা দিয়ে থাকেন। তো আপনাদের ব্যালেন্সের মধ্যে এক ডলারের বা দু তিন ডলার বা পাঁচ ডলারের বিজিবি রেখে দিবেন, ঠিক আছে। আপনারা পাঁচ ডলারের কিনে বিজিবি রেখে দিবেন। তো আপনাদের যখন হচ্ছে চার্জটা তারা মানে এখান থেকে কেটে নিবে, তো আপনার বিজিবি থেকে নিবে, তখন হচ্ছে বিশ পার্সেন্ট কম নেবে। যদি আপনার বিশ ডলার খরচ যায়, আগে যদি বিশ ডলার খরচ যেত এখন যাবে হচ্ছে আপনার ষোলো ডলার বা পনেরো ডলার, বুঝতে পারছেন? পাঁচ ডলার আপনার এখানে কিন্তু সেভ হবে। তো আপনারা কি করবেন, আপনাদের ব্যালেন্সের মধ্যে মাস্ট এখানে হচ্ছে অ্যাসেটের মধ্যে বিজিবি থাকতে হবে, কারণ আপনার চার্জটা তখনই এখানে ডিডাক্ট করবে যদি আপনার এখানে বিজিবিটা থাকে। তো আপনারা হচ্ছে পাঁচ দশ ডলারের বিজিবিটা এখানে কিনে নেবেন, এনেবেল করে দিবেন, করার পর আপনার ট্রেডিং ভলিউমটা করবেন, তাহলে কিন্তু আপনার এই কস্টটা এখান থেকে কমে যাবে। তো এই অফারটা থেকে আমি এটাই বলবো, আপনারা যদি Diamond Thursday নিয়ে এখন কাজ করতে চান এটা সম্পূর্ণ নিজের রিস্ক নিয়ে করবেন, কারণ এখানে আপনার গত রাউন্ডে কিন্তু অনেকেই পেমেন্ট পাননি, আর এই রাউন্ডেও যে হান্ড্রেড পার্সেন্ট সবাই পেমেন্ট পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। আমি নিজে করবো রাত্রে, যেহেতু আর মাত্র ছয় ঘন্টা বা সাত ঘন্টা বাকি আছে, বাংলাদেশ টাইম রাত দশটার মধ্যে হচ্ছে এটার অফারটা শেষ হয়ে যাবে এবং এগারোটা বারোটার মধ্যে তারা পেমেন্টটা দিয়ে দেয় নর্মালি, কোনো সময় হয়তো একটু লেট হতে পারে। তো আপনারা হচ্ছে এখানে একশো ডলার ডিপোজিট করে দেন হচ্ছে আপনার এখানে অফারটা শেষ হওয়ার পর্যন্ত রাত দশটা পর্যন্ত এখানে হোল্ড করবেন। আর এখানে হচ্ছে বিজিবিতে আপনার ট্রেডিং ভলিউমটা করবেন দশ হাজার ডলার, আর এখানে দশ হাজার বিটিসি ট্রেডিং ভলিউম করবেন, তাহলেই মূলত আমাদের এখানে কিন্তু অফারটা কমপ্লিট হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট দেখাবে এখানে। তো এটাই ছিল মূলত ভিডিওটি। আপনারা অবশ্যই বিএনবিতে ফিসটা দিবেন। আমি কিন্তু বিএনবি কিনে রাখছি, আমার এখন যদি ফিসটা তারা কেটে নেয় সেটা কিন্তু বিএনবি থেকে কাটবে। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।